Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। যখন আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল সারা দেশ, তিলোত্তমার সুবিচারের দাবিতে দেশ বিদেশ জুড়ে চলছে প্রতিবাদ আন্দোলন, এরই মধ্যে নারীদের উপর অত্যাচার, যৌন হেনস্থার ঘটনা কিন্তু থামছে না। এবার একজন স্কুলের শিক্ষকের বিরুদ্ধে ছাত্রীদের জোর করে পর্ন ফিল্ম দেখানোর অভিযোগ উঠল। বিষয়টি জানাজানি হতেই ক্ষুব্ধ অভিভাবক ও এলাকাবাসীরা মিলে স্কুলে আগুন ধরিয়ে দেয়। ঘটনাটি ঘটেছে অসমের করিমগঞ্জ জেলায়। সেখানে একটি সরকারি স্কুলের বছর সাঁইত্রিশের শিক্ষক ছাত্রীদের ক্লাসরুমে অশ্লীল ছবি ও ভিডিও দেখান। গত বারোই আগস্ট ঘটনাটি ঘটে। এক ছাত্রী বাড়ি গিয়ে শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ জানায় তার মায়ের কাছে। জানায় ওই শিক্ষক ক্লাসে জোর করে অশ্লীল ভিডিও দেখাতে বা দেখতে বাধ্য করেছে, এমনকি অভব্য আচরণ ও শরীরে স্পর্শ করেছে। এরপরই ছাত্রীর মা বাবা গিয়ে পুলিশে অভিযোগ জানান। পুলিশ ওই শিক্ষকের বিরুদ্ধে পক্সো আইনে মামলা দায়ের করেছে। এদিকে বিষয়টি জানাজানি হতেই বিক্ষুব্ধ জনতা স্কুলে চড়া হয়। পুলিশ অভিযুক্তকে ধরার আগেই সে পালিয়ে যায়। এরপরই ক্ষুব্ধ জনতা স্কুলে ভাঙচুর চালায় এবং আগুন ধরিয়ে দেয়। পুলিশের তরফে জানানো হয়েছে, বারণ করা সত্ত্বেও অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা সরকারি সম্পত্তি নষ্ট করায় তাদের বিরুদ্ধেও অভিযোগ দায়ের করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক স্থানীয় বাসিন্দা ক্ষোভ উগড়ে দিয়ে বলেন, আমরা আমাদের সন্তানদের ভালো শিক্ষা ও ভালো মানুষ হিসাবে গড়ে ওঠার জন্য স্কুলে পাঠাই। শিক্ষকদের শিক্ষা গুরু বলা হয়, কিন্তু এই ধরনের শিক্ষক থাকলে ছাত্রছাত্রীরা কী শিখবে? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।